কখনো ভেবে দেখেছেন, একটা গোটা গ্রাম যদি একসাথে মিলে ঠিক করে যে তারা তাদের ছেলেমেয়েদের জন্য নিজেরাই একটা স্কুল বানাবে? শুনতে গল্পের মতো লাগছে, তাই না? কিন্তু একদম সত্যি। মালদার ভগবানপুরে ঠিক এমনটাই ঘটেছিল। চলুন আজ সেই অবিশ্বাস্য গল্পটাই শোনাই।
আর এই একটা কথাই ব্যাস সব কিছু বদলে দিল। এটা কিন্তু শুধু মুখের কথা ছিল না, বুঝলেন, এটা ছিল তিন তিনটে পঞ্চায়েতের মানুষের একটা জেদ, একটা প্রতিজ্ঞা। কৃষ্ণপুর, ভগবানপুর আর সাহাবানচক সবাই একসাথে মিলে ঠিক করল, লড়তে যখন হবে একসঙ্গেই লড়ব।
কিন্তু প্রশ্ন হল, কেন? কেন তাদের এমন একটা বড় সিদ্ধান্ত নিতে হলো? এর উত্তরটা পেতে হলে চলুন একটু অতীতে ফিরে যাই, দেখে আসি এই স্কুলটা হওয়ার আগে ওখানকার বাচ্চাদের জীবনটা ঠিক কেমন ছিল।
ভাবুন তো একবার, চারদিকে থই থই করছে বর্ষার জল, রাস্তাঘাট সব ডুবে গেছে। তার মধ্যেই ছোট ছোট ছেলেমেয়েরা জল ভেঙে স্কুলে যাচ্ছে। আবার যখন গ্রীষ্মকাল, তখন গনগনে রোদের মধ্যে দিয়ে মাইলের পর মাইল হেঁটে চলেছে। পড়াশোনার জন্য এই যে অমানসিক কষ্ট, এটাই কিন্তু গ্রামের মানুষগুলোকে এক সুতোয় বেঁধে দিয়েছিল।
আর এই সংগ্রাম থেকেই জন্ম নিল একটা সমাধান। সালটা ছিল উনিশশো পঁয়ষট্টি। গ্রামের মানুষ দেখিয়ে দিল যে একতা থাকলে কি না করা যায়। তারা শুধু স্বপ্ন দেখেই থেমে থাকেনি, নিজেদের হাতে সেই স্বপ্নকে সত্যি করে তুলেছিল।
শুরুটা কিন্তু খুব সাদামাটা ছিল, মাত্র দুটো ক্লাস দিয়ে শুরু হয়েছিল, ক্লাস ফাইভ আর সিক্স। আর ক্লাসরুম কেমন ছিল জানেন? একটা মাত্র ছোট্ট ঘর, যার মাথায় ছিল খড়ের ছাউনি। ভাবা যায়? ওই খড়ের চালের নিচেই কিন্তু কচিকাচারা তাদের জীবনের প্রথম অক্ষরজ্ঞান লাভ করত।
মজার ব্যাপার হলো, এই স্কুলটা কিন্তু কোনো কন্ট্রাক্টর বা রাজমিস্ত্রি বানায়নি। এটা তৈরি হয়েছিল গ্রামের সাধারণ মানুষের ঘামে আর পরিশ্রমে। কেউ নিজের হাতে কোদাল দিয়ে মাটি কেটে মাঠ সমান করেছে, তো কেউ বাড়ির বাঁশঝাড় থেকে বাঁশ কেটে এনে দিয়েছে স্কুলের কাঠামো বানানোর জন্য, আবার কেউ চাল ছাওয়ার জন্য খড় দিয়েছে। মানে প্রত্যেকের একটু একটু অবদান মিলেই এই বিশাল স্বপ্নটা সত্যি হয়েছিল।
আসলে কথাটা তো একদম সত্যি। এই স্কুলটা তো শুধু ইট পাথরের একটা কাঠামো নয়, এটা আসলে গ্রামের মানুষগুলোর ভালোবাসা, তাদের পরিশ্রম আর তাদের স্বপ্নের একটা জীবন্ত দলিল। আচ্ছা, খড়ের চাউনির সেই ছোট্ট ঘরটা থেকে আজকের এই বিশাল স্কুল, এই জার্নিটা কেমন ছিল? কিভাবে এত বড় একটা পরিবর্তন সম্ভব হলো? চলুন এবার সেই গল্পটা একটু দেখে নেওয়া যাক।
দেখুন, সময়ের সাথে সাথে স্বপ্নটা কেমন ডানা মেলেছে। উনিশশো পঁয়ষট্টিতে শুরু হয়েছিল মাত্র ক্লাস ফাইভ আর সিক্স দিয়ে। অনেকটা পথ পেরিয়ে উনিশশো চুরাশি সালে স্কুলটা মাধ্যমিকের স্বীকৃতি পেল, আর তারও প্রায় এগারো বছর পর উনিশশো পঁচানব্বই সালে এটা একটা পূর্ণাঙ্গ উচ্চ মাধ্যমিক স্কুল হয়ে উঠল। মানে ধীরে ধীরে কিন্তু খুব নিশ্চিতভাবে এগিয়ে যাওয়ার একটা গল্প এটা।
একবার ভাবুন তো, কোথায় একটা মাত্র ঘরে সব ক্লাস হতো আর কোথায় এখন কুড়িটারও বেশি ক্লাসরুম। পরিবর্তনটা কতটা বিশাল, তাই না? এটা শুধু ঘরের সংখ্যা বাড়া নয়, এটা আসলে হাজার হাজার ছেলেমেয়ের জন্য সুযোগের দরজা খুলে যাওয়া। আর ছাত্রছাত্রী? সেই সংখ্যাটা এখন পাঁচ হাজারেরও বেশি। ভাবা যায়? একটা গ্রামের দেখা ছোট্ট একটা স্বপ্ন আজ হাজার হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎকে উজ্জ্বল করছে। আর এই পাঁচ হাজার ছাত্রছাত্রীকে পথ দেখানোর জন্য আছেন প্রায় পঁয়তাল্লিশ জন শিক্ষক শিক্ষিকা। মানে এটা এখন আর সেই ছোট্ট স্কুলটা নেই, এটা এখন একটা বিশাল কর্মযজ্ঞ, বলা যেতে পারে একটা জ্ঞান তৈরির কারখানা। শুধু যে স্কুলটা আকারে বড় হয়েছে তা কিন্তু নয়, সময়ের সাথে সাথে সুযোগ সুবিধাও বেড়েছে। এখন সেখানে কম্পিউটার রুম আছে, লাইব্রেরি আছে, ইন্টারনেট কানেকশনও আছে। এগুলো তো শুধু কয়েকটা সুবিধা নয়, এগুলো আসলে নতুন প্রজন্মের ছেলেমেয়েদের ভবিষ্যতের জন্য তৈরি করার এক একটা হাতিয়ার। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? এই স্কুলটা এখন আর শুধু একটা ইটের বিল্ডিং নয়, এটা হয়ে উঠেছে ভগবানপুর গ্রামের আত্মবিশ্বাস, তাদের গর্ব আর তাদের উজ্জ্বল ভবিষ্যতের একটা জলজান্ত প্রতীক। গ্রামের সেই বাবা মায়েরা যারা হয়তো নিজেরা কোনোদিনও স্কুলে যাওয়ার সুযোগ পাননি, তারা যখন বলেন আমার ছেলে বা মেয়ে কেভিএসে পড়ে, তখন তাদের গলার স্বরটা শুনেছেন? কি অসম্ভব একটা গর্ব থাকে তাতে। তাদের কাছে এটা শুধু একটা কথা নয়, এটা তাদের অপূর্ণ স্বপ্নের পূরণ। আর স্কুলের জীবনটা কিন্তু শুধু ক্লাসরুমের চার দেওয়ালের মধ্যে আটকে নেই। বিকেল হলেই স্কুলের মাঠটা ছেলেমেয়েদের হাসিতে খেলায় ভরে ওঠে। আবার যখন বাৎসরিক অনুষ্ঠান হয় তখন তো গোটা গ্রাম একসাথে মেতে ওঠে। আর সায়েন্স ফেয়ারে এখানকার ক্ষুদে বিজ্ঞানীরা যা সব বানায় তা দেখলে অবাক হয়ে যেতে হয়। তবে সবচেয়ে বড় সাফল্য কোনটা জানেন? এই স্কুল থেকে পাশ করা ছাত্রছাত্রীরাই আজ সমাজের বিভিন্ন বড় বড় জায়গায় কাজ করছে। কেউ শিক্ষক, কেউ অফিসার, কেউ বা ব্যবসায়ী। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হল, তাদের অনেকেই কিন্তু নিজেদের শিকড়কে ভোলেনি। তারা ফিরে আসছে, নিজের গ্রাম আর নিজের স্কুলটার উন্নতির জন্য কাজ করছে। এটাই তো আসল পরিবর্তন, একটা আলোর মশাল যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের হাতে চলে যাচ্ছে। তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখলাম? এটা তো শুধু একটা স্কুল বানানোর গল্প নয়, এটা আসলে নিরক্ষরতার অন্ধকারের বিরুদ্ধে জ্ঞানের আলোর এক অসাধারণ লড়াই এবং জয়ের গল্প। একসময় যে গ্রামের মানুষরা শিক্ষার আলো থেকে অনেক অনেক দূরে ছিলেন, আজ তারই কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের ছেলেমেয়েদের ভবিষ্যতের জন্য একটা আলোর মশাল তৈরি করেছেন। অন্ধকার থেকে আলোয় ফেরার এর থেকে জোরালো উদাহরণ আর কী বা হতে পারে? আর এটাই হল ভগবানপুর কে বি এস হাই স্কুলের আসল পরিচয়। এটা একটা গ্রামের মানুষের নিরলস সংগ্রাম, তাদের ইস্পাতের মতো কঠিন ঐক্য, অফুরন্ত ভালোবাসা আর সবশেষে জ্ঞানের এক গৌরবময় জয়গাথা। ভগবানপুরের এই গল্পটা শেষ পর্যন্ত আমাদের একটা খুব গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একটা গ্রামের মানুষের স্বপ্ন যদি একজোট হয়ে যায়, তাহলে তার শক্তি ঠিক কতটা হতে পারে? এর উত্তরটা হয়তো ওই স্কুলটার দিকে তাকালেই পাওয়া যায়।